আবারও বড় ধাক্কা সুপ্রিম কোর্টে। কিসের ধাক্কা? না, আমরা দেখেছিলাম গত দুদিন আগেই র্যাঙ্ক জাম্প সংক্রান্ত মামলায়, সেই মামলার যে আবেদন, অর্থাৎ নতুন নিয়োগ প্রক্রিয়ায় পরীক্ষায় বসতে চেয়ে যারা অযোগ্য বলে চিহ্নিত সেই সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন জানিয়েছিলেন, তাদের মামলা খারিজ করে দিয়ে সুপ্রিম কোর্ট জানিয়েছিল প্রাক্তন বিচারপতি মহামান্য বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশে আর হস্তক্ষেপ করা হবে না। কার্যত এই কথাই যেন সত্যি হয়ে গেল আজকের শুনানিতে। আজকে কিসের শুনানি ছিল? আজকে আরও একটি আবেদনের শুনানি ছিল। কি কি আবেদন? না, যারা ওএমআর কারচুপির অভিযোগ যাদের বিরুদ্ধে রয়েছে সেই সমস্ত চাকরি প্রার্থীদের আবেদন ছিল তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হোক, নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হোক। পাশাপাশি তাদের এও আবেদন ছিল যে তাদের এপ্রিল মাস থেকে এপ্রিল মাসের বেতন তাদেরকে দেওয়া হোক। তার কারণ আমরা জানি 3রা এপ্রিল মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলেন যে 26,000 চাকরি বাতিল এবং সেই সঙ্গে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে সেই সমস্ত চাকরি যারা করতেন, অর্থাৎ সেই সমস্ত ব্যক্তিদের বেতন কিন্তু ফেরত দিতে হবে। সেই মামলা থেকেই কিন্তু এই বাতিল মামলা এবং তারপরে কিন্তু এই আবেদন, অর্থাৎ এই যারা উত্তরপত্র কারচুপির অভিযোগে অভিযুক্ত তাদের নতুন পরীক্ষায় অংশগ্রহণ করার আবেদন এবং সেই সঙ্গে তাদেরকে বেতন দেওয়ার আবেদন, এই জোড়া আবেদনই কিন্তু খারিজ করে দিল আদালত সুপ্রিম কোর্ট। এবং তাদের একই বক্তব্য যে তারা বলছেন যে মহামান্য বিচারপতি সঞ্জীব খান্না যে রায় দিয়েছেন সেই রায়ে আর হস্তক্ষেপ করবে না। এরকমই একটি প্রতিবেদন এই আনন্দবাজার পত্রিকায় রয়েছে, তারা বলেছে, সেইটাই আমি একবার দেখানোর চেষ্টা করব। এখানে বলেছে, আদালত জানিয়েছে প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যে নির্দেশ দিয়েছিলেন তাতে হস্তক্ষেপ করা হবে না। অর্থাৎ যাদের উত্তরপত্র বা ওএমআর শিটে কারচুপির অভিযোগ উঠেছে তারা স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে পারবে না, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ উত্তরপত্র কারচুপি এই আবেদনকারীদের আবেদন ছিল যে তাদের ব্ল্যাঙ্ক ওএমআর নয়, তারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পাননি, ফলে তাদের যে শুধুমাত্র উত্তরপত্রে কিছু কারচুপির অভিযোগ উঠেছে, তাই তাদেরকে এই পরীক্ষায় নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হোক, সেই মামলায় কিন্তু খারিজ করে দিল আদালত। ফলে বারবার আদালতের তরফ থেকে যে কথা বলা হচ্ছে, বারবার আমরা বিভিন্ন মামলা খারিজ প্রসঙ্গে যে কথা বারবার শুনতে পাচ্ছি যে প্রাক্তন মহামান্য বিচারপতি সঞ্জীব খান্না যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশে আর হস্তক্ষেপ করা হবে না। অর্থাৎ এখানে কিন্তু আরও একটা প্রশ্ন উঠে আসে যে রিভিউ পিটিশনের তাহলে কি হবে?
কারণ এখানে বলা হচ্ছে, বিচারপতির বেঞ্চ বারবার জানিয়ে দিচ্ছে যে প্রাক্তন মহামান্য বিচারপতি যার নির্দেশ দিয়ে গেছেন তাতে আর কোনো কিছু হস্তক্ষেপ করা হবে না। কিন্তু রিভিউ পিটিশনের মামলাও তো ঝুলে রয়েছে, সেখানেও তো আবেদন গ্রহণ করা হবে কিনা সেই নিয়েও তো একটা বড় প্রশ্নচিহ্ন রয়েছে। রিভিউ পিটিশনের মামলা যদি গ্রহণ করা না হয় তাহলে কি হবে? তাহলে কি হতে পারে? তাহলে হতে পারে যে রিভিউ পিটিশনের মামলা যদি গ্রহণ করা না হয় তাহলে পরীক্ষা ছাড়া সম্ভবত আর কোনো উপায় নেই, পরীক্ষা নেওয়া ছাড়া সম্ভবত আর কোনো উপায় নেই। এবং আরও একটি বিষয় যে 31শে মের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের হলফনামা জমা করতে হবে সুপ্রিম কোর্টে, এই নির্দেশ রয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের সময়সীমাও কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, ফলে নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশ করা ছাড়া সম্ভবত আর কোনো পথ কিন্তু নেই, এমনটাই কিন্তু এই বিষয়গুলো থেকে আমরা বুঝতে পারছি বা আমরা বোঝার চেষ্টা করছি। ফলে যে কথাটা বলার যে নিয়োগ প্রক্রিয়া, এই সমস্ত মামলা খারিজ হয়ে যাচ্ছে এবং রিভিউ পিটিশনের দিকে যারা তাকিয়ে বসে আছেন তাদেরকে আমি বলবো যে রিভিউ পিটিশনের দিকে তাকিয়ে বসে থাকার কিন্তু কোনো কারণ নেই, কারণ একের পর এক মামলা যেভাবে খারিজ হয়ে যাচ্ছে সেক্ষেত্রে রিভিউ পিটিশন কতটা গ্রহণযোগ্য হবে সেই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে। তবে আমরা অবশ্যই চাইবো যে যোগ্য চাকরিহারা যারা যারা রয়েছেন তাদের কোনো ওয়ে আউট বেরোক, তাদের কোনো পথ বেরোক, যাতে তাদের চাকরি বহাল থাকে। তারা কোনো অন্যায় করেননি, তাদের অন্যায় না করে কিন্তু শুধুমাত্র তাদের চাকরি চলে গিয়েছে। যোগ্য চাকরিহারাদের সঙ্গে সঠিক পথ তারা পান, আমরা চাইবো। তবে শুধুমাত্র রিভিউ পিটিশনের দিকে তাকিয়ে বসে থাকার সময় কিন্তু এখন আর নেই, কারণ যা পরিস্থিতি, যা বোঝা যাচ্ছে যে রিভিউ পিটিশন গ্রহণ করা হবে কিনা সেই বিষয়েই কিন্তু কোনো খবর এখনো প্রকাশ্যে আসেনি, কোনো তারিখ প্রকাশ্যে আসেনি, অথচ সময় কিন্তু এগিয়ে চলেছে, অর্থাৎ 31শে মে কিন্তু খুব একটা দূরে নয়। ফলে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা ছাড়া হয়তো আর কোনো উপায় নেই। তাই নিয়োগ বিজ্ঞপ্তি বেরোবেই এবং চাকরির পরীক্ষা হবেই, কারণ সুপ্রিম কোর্টের এও নির্দেশ রয়েছে যে 31শে ডিসেম্বরের মধ্যে, 2025 সালের 31শে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে ফেলতে হবে। অর্থাৎ শুধুমাত্র যে বিজ্ঞপ্তি বের করেই ছুটি সরকারের বা এসএসসি তেমন কিন্তু নয়, 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তির যে নিয়োগ প্রক্রিয়া সেই প্রক্রিয়াও সম্পন্ন করে ফেলতে হবে, এও নির্দেশ রয়েছে সুপ্রিম কোর্টে। ফলে আমরা শুধুমাত্র এটা বলতে পারি না যে নিয়োগ বিজ্ঞপ্তি বেরোবে, প্রকাশ হবে, পরীক্ষা কবে হবে তার কোনো ঠিক নেই। তাই যারা মনে করছেন, যারা নেগেটিভ ভাবছেন এবং যারা রিভিউ পিটিশনের দিকে তাকিয়ে বসে আছেন তারা কিন্তু খুব ভুল করছেন। রিভিউ পিটিশনের দিকে তাকিয়ে বসে থাকবেন না, নিজের প্রিপারেশন শুরু করুন, তার কারণ পরীক্ষা নতুন পরীক্ষা হবে এবং এসএসসির বিজ্ঞপ্তি বেরোবেই, এটা কিন্তু অলমোস্ট 100% শিওর বলা যেতে পারে। ফলে যারা প্রিপারেশন করতে চাইছেন এবং যারা এখনও ভাবছেন যে কোথায় প্রিপারেশন নেব, কোথায় সঠিক সিলেবাস, সঠিক স্টাডি মেটেরিয়াল, এই সবটা এক জায়গায় এক ছাতের নিচে কোথায় পাবো, তাদের জন্য ওয়ান স্টপ সলিউশন আমি বারবার বলছি, বারবার একটা জায়গার কথাই আমি বারবার বলছি, সেটা হচ্ছে Bharatiya Vidyacharcha ডক্টর Nimai Rakshit স্যারের প্রতিষ্ঠান। তাই যারা চাইছেন সঠিকভাবে প্রিপারেশন নেবেন তারা কিন্তু এই নাম্বার যেটা দেখতে পাচ্ছেন পোস্টারে, সেই পোস্টারে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং নিজের নাম এনরোল করবেন। আমাদের ব্র্যান্ড নিউ ব্যাচ কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। এবং আরও একটা কথা বলে রাখি যে প্রতিটা পোস্টার এবং প্রতিটা পোস্টারে কিন্তু Bharatiya Vidyacharcha ডক্টর Nimai Rakshit প্রতিষ্ঠান এই নামটা দেখে নেবেন এবং স্যারের ছবি দেখে নেবেন, কারণ এই ছবি না দেখে যদি সঠিক যাচাই না করে ভারতীয় বিদ্যাচর্চায় ভর্তি হন তাহলে কিন্তু আপনারা প্রতারিত হতে পারেন। তাই দেরি করবেন না, এখন থেকেই প্রিপারেশন শুরু করুন এবং ভারতীয় বিদ্যাচর্চার হাত ধরুন।